আব্দুল মুত্তালিব স্বপ্নযোগে জানতে পারেন তাকে জমজম কূপ খননের নির্দেশ দেওয়া হচ্ছে, সেই সঙ্গে স্বপ্নে তার স্থানও নির্দিষ্ট করে দেওয়া হয়েছে। তারপর তিনি ঘুম থেকে উঠে নির্দিষ্ট স্থানে খনন কাজ শুরু করেন। খনন কাজ চলাকালে কূপ থেকে সেসব জিনিসপত্র উত্তোলন করা হয় যা বনু জুরহুম মক্কা ছেড়ে যাওয়ার সময় তাতে নিক্ষেপ করেছিল। নিক্ষিপ্ত জিনিসের মধ্যে ছিল কতক তলোয়ার ও লৌহবর্ম এবং দুটি সোনার হরিণ। আব্দুল মুত্তালিব তলোয়ারগুলো দিয়ে কাবাঘরের দরজা ঢালাই করেন, সোনার হরিণ দুটো দরজার সাথে সন্নিবেশিত করে রাখেন এবং হাজিদের পানি পান করানোর ব্যবস্থা করেন। জমজম কূপ খননকালে আরও একটি ঘটনার উদ্ভব হয়। যখন কূপটি প্রকাশিত হয় তখন কুরাইশরা আব্দুল মুত্তালিবের সাথে বিবাদ আরম্ভ করে আর দাবি করে খনন কাজে তাদেরকেও অংশগ্রহণ করতে দিতে হবে। আব্দুল মুত্তালিব বললেন, যেহেতু এই কূপ খননের জন্য তিনি স্বপ্নের মাধ্যমে আদিষ্ট, তাই এ কাজে আর কাউকে অংশ নিতে দেওয়া তার পক্ষে সম্ভব নয়। কিন্তু কুরাইশরাও তাদের দাবির পক্ষে অনড়। এ ব্যাপারে মতামত গ্রহণের জন্য তারা বনু জুরহুম গোত্রের এক মহিলা, যে ছিল ভবিষ্যৎ বক্তা, তার কাছে যাওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে। সে উদ্দেশ্যে তারা মক্কা থেকে যাত্রা শুরু করে, কিন্তু পথিমধ্যে তারা এমন কতক নিদর্শন দেখতে পায় যাতে তাদের নিকট এটা সুস্পষ্ট হয়ে যায় মহান আল্লাহ জমজম কূপের খনন কাজ আব্দুল মুত্তালিবের জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন। তাই তারা আর অগ্রসর না হয়ে মক্কায় ফিরে আসে। এ ঘটনার প্রেক্ষিতেই আব্দুল মুত্তালিব মানত করেছিলেন, যদি আল্লাহ তাআলা অনুগ্রহ করে তাকে দশজন পুত্র সন্তান দান করেন এবং সকলেই প্রাপ্তবয়স্ক হয়, তাহলে তাদের মধ্য থেকে তিনি একজনকে বাইতুল্লাহর জন্য কুরবানি করে দেবেন। আবদুল্লাহ ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত পিতা। আবদুল্লাহর মাতার নাম ছিল ফাতেমা। তিনি ছিলেন আমর ইবন আমির ইবন ইমরান মাখজুম ইবনে ইয়াকজা ইবনে মুর্রার কন্যা। আব্দুল মুত্তালিবের সন্তানদের মধ্যে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর এবং সর্বোত্তম চরিত্রের অধিকারী। তিনি ছিলেন পিতার অত্যন্ত প্রিয় পাত্র। তার উপাধি ছিল জাবিহ। আব্দুল মুত্তালিবের প্রত্যাশিত পুত্র সংখ্যা যখন দশ হল এবং তারা সকলে আত্মরক্ষার যোগ্যতা অর্জন করলেন, তখন আব্দুল মুত্তালিব তাদের নিজ মানত সম্পর্কে অবহিত করলেন। তারপর তারা সকলেই উক্ত প্রস্তাবে সম্মতি জ্ঞাপন করলেন। এরপর আব্দুল মুত্তালিব ভাগ্য নির্ণায়ক তীরের উপর তাদের সকলের নাম এক এক করে লেখেন। এরপর সেগুলো হুবল মূর্তির তদারকির হাতে তুলে দেন। তদারকিগণ তীরগুলোকে নির্ধারিত পন্থায় চক্রাকারে ঘুরানোর পর একটি তীর বের করেন, আর সেই তীরেই আবদুল্লাহের নাম লেখা ছিল। তারপর আব্দুল মুত্তালিব আবদুল্লাহর হাত ধরে তাকে কাবাঘরের কাছে নিয়ে যান। তার হাতে ছিল একটি ধারালো অস্ত্র। কিন্তু কুরাইশের মধ্যে বনু মাখজুম অর্থাৎ আবদুল্লাহর নানা গোষ্ঠীর লোকজন এবং আবদুল্লাহর ভাই আবু তালিব এ ব্যাপারে বাধা প্রদান করেন।
নিজের মানত পূরণে বাধাপ্রাপ্ত হয়ে আব্দুল মুত্তালিব বললেন, তাহলে মানতের ব্যাপারে করণীয় কি হতে পারে? এ বিষয়ে বিশেষ জ্ঞানের অধিকারী জনৈক মহিলার থেকে তারা উপদেশ গ্রহণ করেন। সেই মহিলা আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে লটারি করার পরামর্শ দেন। তীরগুলোতে আবদুল্লাহর নাম এবং উটের নাম থাকবে। যদি লটারিতে আবদুল্লাহর নাম ওঠে, তাহলে দশটি উটের সাথে আরও দশটি উট যোগ করে পুনরায় লটারি করতে হবে। তারপরেও যদি আবদুল্লাহর নাম ওঠে, তাহলে পূর্বের বিশটি উটের সাথে আরও দশটি উট যোগ করে পুনরায় লটারি করতে হবে। যে পর্যন্ত না আবদুল্লাহর নামের স্থলে উট লেখা তীর উঠবে, ততক্ষণ লটারি চালিয়ে যেতে হবে। অতপর লটারির তীরে উটের যে সংখ্যা ব্যবহার করা হবে, সে সংখ্যক উট আল্লাহর নামে কুরবানি করতে হবে। সেখান থেকে ফিরে আসার পর আব্দুল মুত্তালিব আবদুল্লাহ এবং দশটি উটের মধ্যে নির্বাচনে তীর ব্যবহার করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই উঠে। তত্ত্ববিশারদের নির্দেশ মোতাবেক দ্বিতীয় দফায় উটের সংখ্যা আরও দশ বৃদ্ধি করে লটারি করেন, কিন্তু এতেও আবদুল্লাহর নামই ওঠে। সুতরাং পরবর্তী প্রত্যেক দফায় দশটি করে উটের সংখ্যা বৃদ্ধি করে তিনি লটারি চালিয়ে যেতে থাকেন। এভাবে চলতে চলতে যখন একশো উট নির্বাচনী তীরে ব্যবহার করা হয়, তখন উট লেখা তীর ওঠে। এর ফলে আব্দুল মুত্তালিব আবদুল্লাহর পরিবর্তে একশো উট আল্লাহর নামে কুরবানি করেন। আর সেই কুরবানিকৃত পশুর গোস্ত মানুষ কিংবা জীবজন্তুর খাওয়ার ব্যাপারে কোনো বিধিনিষেধ ছিল না। উল্লেখিত ঘটনার পূর্বে আরব ও কুরাইশের মাঝে রক্তপাতের খেসারত বা জীবনমূল্য ছিল দশটি উট, কিন্তু এ ঘটনার পর জীবনমূল্যের সংখ্যা নির্ধারণ করা হয় একশো উট। ইসলামও সে সংখ্যাকে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত তিনি বলেন, আমি দুই জাবিহার সন্তান, একজন ইসমাইল এবং অপরজন আমার পিতা আবদুল্লাহ। আব্দুল মুত্তালিব নিজ সন্তান আবদুল্লাহর বিয়ের জন্য আমিনাকে মনোনীত করেন। তিনি ছিলেন ওহাব ইবনু আব্দেমানাফ ইবনু জুহরা ইবনু কিলাবের কন্যা। বংশপরম্পরা ও মর্যাদার দিক থেকে তাকে কুরাইশ গোত্রের মধ্যে উন্নত বংশের মহিলা হিসাবে গণ্য করা হতো। তার পিতা ছিলেন বিখ্যাত বনু জুহরা গোত্রের গোত্রপতি। বিয়ের পর আমিনা মক্কায় স্বামীর ঘরে আগমন করেন এবং সেখানেই বসবাস করতে থাকেন। কিন্তু বিয়ের অল্পদিন পরেই আব্দুল মুত্তালিব ব্যবসার কাজে আবদুল্লাহকে মদিনা প্রেরণ করেন এবং সেখানেই তিনি ইন্তিকাল করেন। কোনো কোনো ইতিহাসবিদ বলেন, ব্যবসার উদ্দেশ্যে আবদুল্লাহ শাম দেশে গমন করেছিলেন। এক কুরাইশ কাফেলার সাথে মক্কায় ফিরে আসার পথে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং মদিনায় অবস্থান গ্রহণ করেন। সেই অসুস্থতার কারণে তিনি সেখানে ইন্তেকাল করেন। নাবিদা জুদির বাড়িতে তার কাফন দাফনের ব্যবস্থা করা হয়। সে সময় তার বয়স ছিল মাত্র পঁচিশ বছর। অধিকাংশ ইতিহাসবিদের মতে পিতার মৃত্যুর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেননি। আর অল্প সংখ্যক ইতিহাসবিদের বক্তব্য হচ্ছে পিতার মৃত্যুর দুই মাস পূর্বেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।